আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
গণভোট আয়োজনে অধ্যাদেশের খসড়া চূড়ান্ত অনুমোদন দিল উপদেষ্টা পরিষদ। আইনি ভিত্তি পাচ্ছে ব্যালট পেপার, প্রচার বিধি ও ফলাফল চূড়ান্ত করার বিধান। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে পর্যবেক্ষক সংস্থাগুলোর সহযোগিতা চায় ইসি। রাজনীতি ও দলের সাথে যুক্তদের পর্যবেক্ষণে নিয়োগ না দেওয়ার আহ্বান। জুলাই হত্যা মামলায় ডিএমপির প্রথম চার্জশিট দাখিল। আসামি শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতারা, চূড়ান্ত আরও কয়েকটি অভিযোগপত্র। বগুড়ায় ঘর থেকে দুই সন্তান সহ মায়ের মরদেহ উদ্ধার। ছেলে মেয়েকে হত্যার পর মায়ের আত্মহত্যা ধারণা পুলিশের। সুন্দরবনের সৌন্দর্য ও বনজীবীদের নিয়ে রচিত গান, কবিতা আর পুঁথি পালা নজর কাড়ে সবার। আধুনিকতার চাপে হারিয়ে যেতে বসেছে সেই লোক সংস্কৃতি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
সংসদ ও গণভোট নির্বাচন একই দিনে আয়োজন করতে অধ্যাদেশ অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বিশেষ বৈঠকে অধ্যাদেশের খসড়া চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। জাতীয় সংসদের অনুপস্থিতিতে আইন প্রণয়নের জন্য অধ্যাদেশ জারির মাধ্যমে বিকল্প সাংবিধানিক কাঠামো ব্যবহার করা হচ্ছে। গণভোট অধ্যাদেশ অনুমোদন হওয়ায় নির্বাচন কমিশন এখন আনুষ্ঠানিক প্রস্তুতি শুরু করবে। অধ্যাদেশ অনুযায়ী গণভোটের বিধিমালা করবে সাংবিধানিক সংস্থাটি। এই বিধিমালায় ব্যালট কেমন হবে, ভোট গ্রহণ ও গণনা প্রক্রিয়ার বিস্তারিত উল্লেখ থাকবে। সংসদ নির্বাচন ও গণভোটের জন্য পৃথক রঙের ব্যালট দেওয়া হবে। এর আগে অন্তর্বর্তী সরকারের পরামর্শে রাষ্ট্রপতি জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করেন। ছয় ধারা অনুযায়ী গণভোট আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে যথোপযুক্ত আইন প্রণয়নের নির্দেশ দেওয়া হয়। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে পর্যবেক্ষক সংস্থাগুলোর সহযোগিতা চেয়েছে নির্বাচন কমিশন। একই সাথে পর্যবেক্ষকদের রাজনীতিতে না জড়াতে আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. নির্বাচন ভবনে দেশীয় পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিদের সাথে ইসির প্রথম পর্যায়ের সংলাপের সূচনা বক্তব্যে এই আহ্বান জানান তিনি। সিইসি বলেন, পর্যবেক্ষক সংস্থার দায়িত্ব নির্বাচন পর্যবেক্ষণ করা। সুষ্ঠু নির্বাচন আয়োজনে তাদেরকে সহযোগী হিসেবে পেতে চায় কমিশন। সিইসি বলেন, নির্বাচন কমিশন জাতিকে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে চায়। ভোটের মাঠে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে পর্যবেক্ষক দলকে সহযোগীর ভূমিকা পালন করার আহ্বান জানান সিইসি। যারা রাজনীতি কিংবা রাজনৈতিক দলের সাথে যুক্ত তাদের নির্বাচন পর্যবেক্ষণে নিয়োগ না দেওয়ার আহ্বানও জানান এ এম এম নাসির উদ্দিন। দিনব্যাপী একাশিটি সংস্থার সাথে আলোচনা করবে নির্বাচন কমিশন। প্রথম পর্যায়ের সংলাপ ইতিমধ্যে শেষ হয়েছে।
দেখলাম যে এখানে অনেক পুরনো সংগঠন সংস্থা আছেন যারা ইলেকশন অবজারভারের দায়িত্ব পালন করেছেন। আমি অতীত নিয়ে কোনো ঘাটাঘাটি করতে চাই না, আমি অলওয়েজ সামনের দিকে তাকাতে চাই। অতীতে ভুল ভ্রান্তি আমাদের অনেক হয়েছে, এটা হতে পারে, নানা কারণে হতে পারে। Let us forget about it, rather we should take lessons from the past. এখান থেকে শিক্ষা নিয়ে আমরা সামনে এগুতে এগুতে চাই।
জুলাই হত্যা মামলায় প্রথম চার্জশিট দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। এতে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের আসামি দেখানো হয়েছে। আজকালের মধ্যে আরও একটি চার্জশিট দেওয়ার কথা রয়েছে। মূলত বিভিন্ন থানায় দায়ের করা মামলাগুলোর তদন্ত শেষে অভিযোগপত্র দাখিল করা হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর মোহাম্মদপুর চাঁদ উদ্যান এলাকায় ট্রাক চালক মোহাম্মদ হোসেনকে গুলি করে হত্যা করা হয়। এ ঘটনায় নিহতের মা রিনা বেগম বাদী হয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ষোলো জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আশি জনের বিরুদ্ধে মামলা করেন। সোমবার মামলাটির অভিযোগপত্র আদালতে দাখিল করেছে পুলিশ। হত্যার ঘটনায় এই প্রথম চার্জশিট দাখিল করেছে ডিএমপি। আরও কয়েকটি হত্যা মামলার চার্জশিট তৈরি চূড়ান্ত পর্যায়ে রয়েছে।
আরও কয়েকটি মামলা বিভিন্ন থানার রেডি অবস্থায় আছে, সেগুলিও আমরা পরীক্ষা নিরীক্ষা করছি। আর প্রথম এই মামলাটা অলরেডি আদালতে তারা দাখিল করেছে তদন্তকারী কর্মকর্তা, তো সেটা এখন আমরা দেখব।
রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানা সহ সতেরো জনের বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা হবে আগামী এক ডিসেম্বর। মামলাটির যুক্তি তর্ক উপস্থাপন শেষে ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতে বিচারক রবিউল আলম এই তারিখ ঘোষণা করেন। এই মামলার প্রধান আসামি শেখ রেহানা। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক সহ মোট সতেরো জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। মামলার শুনানিতে আজ যুক্তিতর্ক উপস্থাপন হয়। মামলাটি দায়ের করেন দুদকের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন। দুদকের করা এই মামলার অভিযোগে বলা হয়, পূর্বাচল নতুন শহর প্রকল্প থেকে অবৈধভাবে দশ কাঠা সরকারি জমি নেওয়া হয়েছে। এছাড়া একই আদালতে আজ শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ও মেয়ে আজমিনা সিদ্দিকের বিরুদ্ধে একই অভিযোগে করা আলাদা মামলায় তাদের তদন্ত কর্মকর্তাদের সাক্ষ্য গ্রহণ করা হতে। কুষ্টিয়ায় ছজনকে হত্যা সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে সূচনা বক্তব্য শেষ। এই মামলার প্রথম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ হবে আট ডিসেম্বর। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে সূচনা বক্তব্য উপস্থাপন করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম। সূচনা বক্তব্যে এই মামলা কুষ্টিয়ার ছজনকে হত্যায় নির্দেশদাতা হিসেবে তাদের জড়িত থাকার পটভূমি তুলে ধরা হয়। এই মামলায় মোট সাক্ষী আটত্রিশ জন। চলতি বছরের দুই নভেম্বর হানিফ সহ চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল দুই। হানিফ ছাড়া বাকি তিন আসামি হলেন কুষ্টিয়া জেলা আওয়ামী লীগ সভাপতি সদরউদ্দিন খান, জেলা সাধারণ সম্পাদক আসগর আলী, শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান আতা। এদিকে ট্রাইব্যুনাল এক রামপুরায় কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি ও দুজনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলারও সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়।
তিনি নিয়মিত এই যে অন্য তিনজন আসামির সাথে যোগাযোগ করে নির্দেশ দিয়েছেন, এসপি সাহেবের সাথে নির্দেশ দিয়েছেন এবং আমরা যে এই মামলার এই যে কমপ্লেন রেজিস্টার, সেইখানে আরেকজন অ্যাকিউজড যেটা তিরিশ তারিখে আছে, সেই মামলার ফোন আলাপ এবং শেখ হাসিনার বক্তব্যের সাথে এর মামলার একটা স্ট্রং নেক্সাস পেয়েছি। আমরা সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিচার চাই এবং যাদের বিচার এখানে প্লেস করা হয়েছে তার বাইরে কারো বিচার হচ্ছে না।
বগুড়ায় ঘর থেকে দুই শিশু সন্তান সহ মায়ের মরদেহ উদ্ধার হয়েছে। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, ছেলে মেয়েকে হত্যার পর আত্মহত্যা করেন মা। শাহজাহানপুর উপজেলার খালিশাকান্দি গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, সাদিয়ার স্বামী শাহাদাত সেনা সদস্য, তিনি ময়মনসিংহে কর্মরত। দুদিন আগে ছুটিতে বাড়িতে আসেন তিনি। রাতে স্ত্রীর সাথে ঝগড়ার জের ধরে পাশের ঘরে ঘুমিয়েছিলেন শাহাদাত। আরেক ঘরে ঘুমিয়েছিলেন সাদিয়া ও দুই সন্তান সাইফ ও সাইফা। পুলিশের ধারণা, ঝগড়ার জের ধরে ছেলে মেয়েকে হত্যার পর গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন সাদিয়া। ঘটনার কারণ নিশ্চিতে তদন্ত চলছে বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তা। মেডিকেল বোর্ডের নিবিড় তত্ত্বাবধানে খালেদা জিয়ার চিকিৎসা চলছে, জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. এর আগে নিজের সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন খালেদা জিয়া। নিবিড় পর্যবেক্ষণে থাকা খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি আগের চেয়ে কিছুটা উন্নতি হয়েছে, তবে বাসায় ফিরতে সময় লাগবে বলে জানান ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার। বলেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার হার্ট ও ফুসফুসে ইনফেকশন হয়েছে। গতকাল তার বেশ কিছু টেস্ট করানো হয়। রোববার রাত আটটায় এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয় খালেদা জিয়াকে। তিনি বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে আছেন। বিএনপি চেয়ারপারসনের জন্য মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। বোর্ড সদস্যরা জানিয়েছেন, গত কয়েক মাস ধরেই নানা ধরনের শারীরিক জটিলতা দেখা যাচ্ছে বিএনপি চেয়ারপারসন।